আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। এই যে দেখেন মাশাআল্লাহ শিকারি মুরগি একবার আমার শিকারি হয়ে গেছে, আমার হাতের উপরে মাটির পাত্রে এসে খাবার খাইতেছে। দেখেন মাশাআল্লাহ। এখানে যেটা মাঝখানে আছে সেটা হচ্ছে লেয়ার মুরগির বাচ্চা, আর বাকি যে দুইটা সাইডে আছে এই দুইটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ আমার দেশি মুরগিগুলো খাবার খাচ্ছে। দেখেন এখানে কতগুলো দেশি মুরগি, এখানে অন্যান্য মানুষের মোরগ মুরগিও আছে। ভিডিও করতেছি তো তাই কিছু করতে পারতাছি না। এখানে সবগুলো দেশি মুরগি আমার না, এখানে অন্যান্য মানুষেরও মুরগি আছে। এই যে দেখেন আমাদের কেটটা দুইটা মোরগের ঝগড়া লেগে গেছে। দেখেন ওদের এখন মোরগ হওয়ার তো বয়সই হয় নাই, একটার বয়স মাত্র 2 মাস আর একটার বয়স মাত্র 4 মাস। এই কেটে গেলে কেমন ঝগড়া লাগাই দিছে দেখছেন। আমার হাতে যেই মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছিল ওদেরকে আমার খোয়ারের উপরে উঠাই দিলাম, আর একটা নিচে পড়ে গেছে ওটাকে ধরে আবার উপরে উঠাই দিব। এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের সেই মুরগিগুলো খাবার খাইতেছে। দেখেন এখন একবার স্পষ্ট করে দেখাইতেছি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দৃশ্য। এসব দৃশ্য দেখলে অনেক মানসিক শান্তি লাগে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আজকে হচ্ছে আলোচনা করব সারা বছর কিভাবে মুরগি সুস্থ রাখবেন আমার মতো করে। পর্ব-২ আজকে শুরু করতে যাচ্ছি। গত পর্বটা যারা দেখেন নাই সে পর্বের লিঙ্ক এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি, দয়া করে দেখে নেবেন। তাহলে চলেন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা প্রথমে যে মেডিসিনটি দেখতে পারতাছেন এটার নাম হচ্ছে হেমিকো পিএইচ। এটার নাম যেহেতু পিএইচ তাহলে বুঝতে পারতাছেন যে এটা মুরগির অন্ত্রের পিএইচ নিয়ন্ত্রণ করে। এটা একটা স্কয়ার কোম্পানির মেডিসিন। আর বাজারে যত সব পিএইচ মেডিসিন আছে এই মুরগির, হাঁস মুরগির, তার মধ্যে এই হেমিকো পিএইচটাই বেস্ট আমার মতে। আমি ব্যবহার করে এটাই ভালো ফলাফল পেয়েছি। বাজারে আরও পিএইচ আছে অন্যান্য কোম্পানির, তবে এটাই বেস্ট। কারণ এই যে আপনারা দেখেন এটার মধ্যে কত উপকরণ আছে, অন্যান্য পিএইচে এত উপকরণ আছে কিনা তা আমি জানি না, তবে এটার মধ্যে দেখেন কতগুলো উপকরণ আছে। আচ্ছা, এখন ওর ব্যবহারের কথায় আসি। এই মেডিসিনটা আপনারা 1 লিটার পানিতে 2 মিলি দিবেন। এখন মুরগির বাচ্চা হোক বা বড় দেশি মুরগি হোক অসুবিধা নেই। আর আপনারা চাইলে এটা সারা বছর ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা আপনারা প্রত্যেকটা দিন ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যারা ছেড়ে দেশে মুরগি পালন করি আমাদের পক্ষে তো প্রত্যেকটা দিন দেওয়া সম্ভব না, সবসময় তো এটা ব্যবহার করা সম্ভব না। আপনারা এটা মাসিক কোর্সে রাখতে পারেন এবং সাপ্তাহিক কোর্সেও রাখতে পারেন। আপনারা এটা সপ্তাহে 5 দিন দেওয়ার চেষ্টা করবেন। যদি এটা আপনারা 5 দিন দেন খুবই উপকার হবে আপনার মোরগ মুরগির। আর এই মেডিসিনটা তো মুরগির বাচ্চার জন্য একটা মহা ওষুধ, কারণ মুরগির বাচ্চা যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই মেডিসিনটাই আছে। আর এটা কোনো অ্যান্টিবায়োটিক না, আর এটা কোনো ভিটামিনও না। আপনার মুরগির বাচ্চা ঝিমায়, চুনা পায়খানা করে, সবুজ পায়খানা পরে, তারপরে পায়খানার রাস্তায় পায়খানা লেগে থাকে, তারপরে ঠান্ডা লাগে, তারপরে মানে একবারে কুরকুরা হয়ে থাকে, মানে আরও যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই মেডিসিনটাই আছে। আমাদের মুরগির বাচ্চা যদি এরকম হয়, আপনারা এই মেডিসিনটা দিবেন 1 লিটার পানিতে 2 মিলি। যতক্ষণ পর্যন্ত না রোগটা ভালো হইতাছে ততক্ষণ পর্যন্ত আপনারা এই হেমিকো পিএইচ এই মেডিসিনটা আপনার মুরগির বাচ্চাকে দিবেন। আর আপনার বড় মুরগিগুলোকে সপ্তাহে 5 দিন এই মেডিসিনটা খাওয়াবেন। প্রত্যেক সপ্তাহে এই মেডিসিনটা 5 দিন করে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির কোনো রোগে ধরতে পারবে না, কোনো ভাইরাস এফেক্ট করতে পারবে না। আচ্ছা, তাহলে এখন এই মেডিসিনটার উপকারিতার কথায় আসি। আমরা যখন আমাদের মুরগিকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি, অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার ফলে আমাদের মুরগির শরীরের ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যায় এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো মারা যায়। আর এই হেমিকো পিএইচ এই মেডিসিনটা দিলে মুরগির ভালো ব্যাকটেরিয়া পুনরায় জন্ম নেয়, ফলে আমাদের মুরগি আরও সুস্থ হয়। মানে ভালো ব্যাকটেরিয়া জন্মানোর ফলে খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা কমতে থাকে এবং ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়তে থাকে এই হেমিকো পিএইচ মেডিসিনটা দিলে। আশা করি বুঝতে পারছেন যে এই হেমিকো পিএইচ মেডিসিনটা দিলে মুরগির ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে এবং খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা আস্তে আস্তে ধ্বংস করতে করতে এক সময় এটা চলে যায়। আর এটা দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং যদি এটার সাথে যদি মাল্টিভিটামিন দেন হেমিকো পিএইচটার সাথে, তাহলে মুরগির শরীর এই মাল্টিভিটামিনটা ভালোভাবে শোষণ করবে। আর যদি অ্যামাইনো অ্যাসিডও দেন, সেই অ্যামাইনো অ্যাসিড মুরগির শরীর ভালোভাবে শোষণ করবে, ফলে আপনার মুরগি আরও গ্রোথ বৃদ্ধি করবে এবং আপনার মুরগি আরও বেশি চকচক করবে এবং আপনার মুরগি আরও বেশি সুস্থ থাকবে। আপনি আপনার মুরগিকে এই যে মাল্টিভিটামিন আর অ্যামাইনো অ্যাসিড যে দিলেন, সেটা ভালোভাবে শোষণ করতে সাহায্য করবে এই হেমিকো পিএইচ মেডিসিন। আচ্ছা, তাহলে এখন হেমিকো পিএইচের আর উপকারিতার কথায় আসি। আপনার মুরগি বা মুরগির বাচ্চা যদি চুনা পায়খানা বা সবুজ পায়খানা করে কোনো কারণ ছাড়াই, যেমন ঝিমাইতেছে না বা আপনার মুরগি বা মুরগির বাচ্চা কোনো অসুস্থও না, তাহলে হেমিকো পিএইচ এই মেডিসিনটা দিবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। অথবা যদি অসুস্থ হয়, অসুস্থ থাকা সত্ত্বেও যদি এরকম চুনা পায়খানা বা সবুজ পায়খানা বা ঝিমাইতাছে, এই হেমিকো পিএইচ মেডিসিনটা দিবেন, রাত্রেবেলা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর দিনের বেলায় তো অ্যান্টিবায়োটিকই চলবে। আপনাদের অনেকের মুরগি আছে যে 3-4 মাস বয়স, আর পাখা একটু ঝুলানো আর সারাদিন একটু ঝিমঝিম ভাব থাকে, মানে ছোটোকাল থেকেও এরকমই, সেই মুরগিটাকেও আপনারা হেমিকো পিএইচ দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর সাথে রসুন খাওয়াই দিবেন। আপনার মুরগি যদি বমি করে বা আপনার মুরগির বাচ্চা যদি বমি করে, আপনারা হেমিকো পিএইচ এই মেডিসিনটা দিবেন, ইনশাল্লাহ সেটাও ঠিক হয়ে যাবে। আপনাদের মুরগির বাচ্চা বা বড় মুরগি যদি বদহজম হয়, যেমন পেটে খাবার হজম হচ্ছে না, তাহলে আপনারা হেমিকো পিএইচ এই মেডিসিনটা দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এই মেডিসিনটা মুরগির খাবারের রুচি বৃদ্ধি করে। এছাড়াও যদি আপনার মুরগি বা কবুতরের যদি ডায়রিয়া হয়, তাহলে আপনারা হেমিকো পিএইচ এই মেডিসিনটা দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। পরে আপনার মুরগির অন্ত্রের ভালো খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা নিয়ন্ত্রণ করতে এই মেডিসিনটা দারুণ কার্যকর, যেটা আমি একটু আগে আলোচনা করেছি। তারপর ভ্যাকসিনের কার্যকারিতা বাড়াতে এই মেডিসিনটা খুবই উপকারী। ভ্যাকসিন দেওয়ার 3 দিন পরে এই মেডিসিনটা দেবেন, ইনশাল্লাহ আপনার মুরগির ভ্যাকসিনের কার্যকারিতা অনেকাংশে বৃদ্ধি পাবে।
আর এটার সাথে যদি লাইজোবিট দেন তাহলে চমৎকার একটা ফলাফল পাবেন ভ্যাকসিনের জন্য। এই ছিল মোটামুটি হেমিকো পিএইচ মেডিসিনের উপকারিতার কথা। এছাড়াও আরও অনেক উপকারিতা আছে এই মেডিসিনের। আর আমি এতক্ষণ এত কথা বললাম, তবে যাই বলেন না কেন সারা বছর মুরগি সুস্থ রাখতে পারবেন এরকম কোনো মেডিসিন নাই, আর এরকম কোনো মেডিসিন আবিষ্কারও হয় নাই, আর আশা করি মনে হয় ভবিষ্যতেও হবে না। তবে সারা বছর মুরগি সুস্থ রাখতে পারবেন। আমার কথা শুনেন, আপনি সারা বছর মুরগি সুস্থ রাখতে পারবেন। আপনি সারা বছরে প্রত্যেক 2 মাস পর পর মুরগিকে ভ্যাকসিন দিবেন। আর আমি এখন পর্ব আকারে যে মেডিসিনগুলো দিতাছি, যেমন পর্ব একে লাইজোবিট দেখাইছি, এখন পর্ব 2 হেমিকো পিএইচ, সামনে আরও পর্ব আসবে। আপনি যদি মাসিক কোর্সে এই মেডিসিনগুলো রাখেন ইনশাল্লাহ আপনার একটা মুরগি অসুস্থ হবে না। আচ্ছা, তাহলে আজকে এখানেই থাকুক কথা। আর শেষে দুইটা কথা বলে দেই। এই মেডিসিনটার দাম হচ্ছে 140 টাকা, আর এটা 1 লিটার পানিতে 2 মিলি দিবেন। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।